নমস্কার বন্ধুরা, রান্নার রহস্যে জানাই সকলকে স্বাগত। আর একই স্বাদের রেসিপি বারবার নয়, হাজারেরও বেশি রেসিপি নিয়ে হাজির হয়েছি রান্নার রহস্যে। আর আজকে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি শীতের শিম মূলো দিয়ে মটর ডাল। বন্ধুরা, এই মটর ডালটা খেতে কিন্তু অসাধারণ হয়। তো চলুন এবার ঝটপট রেসিপিটা দেখে নেওয়া যাক। তো প্রধান উপকরণের মধ্যে এই রেসিপিটার জন্য নিয়ে নিয়েছি মটর ডাল এক কাপ, দুটো মূলো নিয়েছি আর ওই দশ বারোটা মতন শিম নিয়ে নিয়েছি। তো এইবার শিম আর মূলোগুলোকে আমি কেটে নেব। তো শিমের রোয়াগুলোকে এইভাবে বাদ দিয়ে দিচ্ছি। বন্ধুরা, প্রত্যেক বছরই শীতে কিন্তু আমি খুব মানে সুন্দর সুন্দর শীতের স্পেশাল রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। আপনারা আমার চ্যানেল পেজে গেলেই কিন্তু সেখান থেকে রেসিপিগুলো দেখে নিতে পারবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো বন্ধুরা, গল্প করতে করতে শিমগুলোকে আমি রোয়াগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার মূলোর খোসাটাও ছাড়িয়ে নিয়েছি। মূলোটাকে লম্বা করে একটু কেটে নিচ্ছি। এইভাবে একবার ডাল করে দেখবেন, খুব সুন্দর লাগে খেতে গরম ভাতের সঙ্গে। এই ডাল কিন্তু খুবই ভালো লাগে, আর তার সাথে কিন্তু অন্য কোনো ভাজাভুজির প্রয়োজন হয় না। তো দেখুন, এইভাবে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। লম্বা লম্বা করে কাটলে কি হবে, দেখতেও ভালো লাগে আর খেতেও মানে খুব তাড়াতাড়ি সফট হয়ে মানে নরম হয়ে যায় মূলোগুলো। তো কেটে নিলাম সমস্ত কিছু। এইবার প্রেশার কুকারের মধ্যে আমি এক কাপ ধুয়ে রাখা মটর ডাল দিয়ে দিলাম। মটর ডালের সাথে আমি মূলোগুলো দিয়ে দিলাম। শিমগুলো কিন্তু আমি এখন দেব না, শিমগুলো এখন দিলে একদম গলে যাবে। তো মূলোটা দিয়ে দিলাম। মূলো দেওয়ার পাশাপাশি দিয়ে দিচ্ছি এখানে দু কাপ জল, অর্থাৎ কফি মগের দু মগ জল দিয়ে দিলাম। তার পাশাপাশি এর মধ্যে একটু লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা ওই হাফ টিস্পুন মতন আমি দিয়ে দিয়েছি। আর তার সাথে দিয়ে দেবো আমি দুটো কাঁচা লঙ্কা আমি কেটে এবার দিয়ে দিচ্ছি। আর বেশি সিটি কিন্তু আমি দেবো না, ওই দু থেকে তিনটে মতন সিটি আমি দেবো, তার বেশি দেওয়ার প্রয়োজন নেই। তো দেখুন, লঙ্কাটা দিয়ে দিলাম। দিয়ে এবার প্রেশার কুকারটাকে লক করে দিচ্ছি। লক করে দিয়ে দুটো সিটি আমি দিয়ে নিচ্ছি। তো ডালটাকে সেদ্ধ করে রেখে দিয়েছি। এবার কড়াইতে সর্ষের তেল গরম করে নিলাম। একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর হাফ টিস্পুন কালো জিরে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটুখানি ফোড়নটাকে নেড়ে নিচ্ছি। তো ওই দু তিন মিনিট মতো নেড়ে নেওয়ার পরে কেটে রাখা শিমগুলো, অর্থাৎ রোয়া কেটে রাখা শিমগুলো দিয়ে দিলাম। আমি এখানে শিমগুলোকে গোটায় রেখেছি, আপনারা চাইলে দু টুকরো করে দিতে পারেন। তো এবার শিমগুলোকে হালকা করে একটু ফ্রাই করে নিচ্ছি। তো ওই মিনিট চার পাঁচেক আমি শিমগুলোকে ফ্রাই করে নিয়েছি। এইবার সেদ্ধ করে রাখা মটর ডাল মূলো দেওয়া সেটা দিয়ে দিলাম। আপনার থিকনেসটা দেখে বুঝতেই পারছেন কীরকম আমি থিকনেস রেখেছি। আর প্রেশার কুকারের মধ্যে একটু গরম জল দিয়ে নিয়েছিলাম, সেইটুকু আমি দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে দেখুন মিশিয়ে নিচ্ছি। আর খুব সুন্দর কালারফুল লাগছে কিন্তু দেখতে ডালটা। তো দেখুন, এবার একটুখানি ভালো করে মিশিয়ে নিয়ে ফুটতে দেবো।
তো ফুটতে শুরু করে দিয়েছে। এইবার আমি পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো যাতে শিমগুলো ভালো করে কুক হয়ে যায়। তো ফাইনালি পাঁচ মিনিট বাদে ফিরে এলাম। আপনারা দেখুন শীতকালের সবজি দেওয়া অর্থাৎ শিম আর মূলো দেওয়া মটর ডাল কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে ওপর থেকে একটু ফ্রেশ ধনে পাতা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ধনে পাতাটা দিতেও পারেন, আবার স্কিপ করতেও পারেন। যেহেতু শীতকাল পড়ে গেছে, ধনে পাতা বাজারে ফ্রেশ পাওয়া যাচ্ছে, আর এমনিতেও ব্যাঙ্গালোরে সারা বছরই ফ্রেশ ধনে পাতা পাওয়া যায়, তো ধনে পাতা তাই দিয়ে দিলাম। তো বন্ধুরা, ফাইনালি সবজি দেওয়া শীতকালের ডাল কিন্তু আমার রেডি হয়ে গেছে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার এটা গরম গরম সার্ভ করব। আজকের রেসিপি শীতের মটর ডাল সবজি দিয়ে আমার একদম রেডি। ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন ও টেস্টের আনন্দ নেবেন। তার পাশাপাশি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আরও ভালো ও নতুনত্ব রেসিপির জন্য রান্নার রহস্যকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।